সেপ্টেম্বর মাস বৃষরাশির ব্যক্তির জন্য দারুণ সফলতার মাস হতে চলেছে, কিন্তু কিছু কিছু দিক থেকে সাবধানও থাকতে হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 14ই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করছে। 15ই সেপ্টেম্বর বুধ গ্রহ প্রবেশ করছে কন্যা রাশিতে। একই দিনে অর্থাৎ 15ই সেপ্টেম্বর শুক্র গ্রহ আবার সিংহ রাশিতে প্রবেশ করছে। 17ই সেপ্টেম্বর সূর্য প্রবেশ করছে কন্যা রাশিতে। এই যে গ্রহের গোচর, এই গোচর অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে এই সেপ্টেম্বর মাসে বড় ধরনের সফলতা আসবে। প্রধানত এই সেপ্টেম্বর মাসকে আমি দুভাগে ভাগ করেছি। 17ই সেপ্টেম্বরের আগে কি ঘটবে এবং 17ই সেপ্টেম্বরের পরে কি ঘটবে তা আমি আপনাদের একে একে জানাবো। প্রথমে জানাই 17ই সেপ্টেম্বরের আগে আপনারা কি কি পাবেন। 17ই সেপ্টেম্বরের আগে শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। ভাইয়ের সাথে বোনের সাথে কোনো না কোনো বিবাদ দেখা দিতে পারে, সেদিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। অর্থভাগ্য পুরো মাস যথেষ্ট শুভ। পুরো সেপ্টেম্বর মাস ধরে আপনার হাতে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে ইনকাম 10 গুণ পর্যন্ত বাড়বে, নিশ্চিন্তে থাকতে পারেন। প্রধানত যারা ফাস্টফুডের ব্যবসা করছেন, গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা বিউটিশিয়ান, তাদের জন্য এই মাসটি দারুণ যেতে চলেছে। বিদ্যার্থীদের জন্য 17ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টি খুবই শুভ। এই সময় আপনি পছন্দসই কলেজে ভর্তি হতে পারবেন, এমনকি পছন্দসই বিষয় পাবেন। আপনার মান সম্মান বাড়বে পুরো মাস ধরে, অর্থাৎ পুরো সেপ্টেম্বর মাসেই আপনার মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বাড়তে চলেছে। যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য এই মাসটি দারুণভাবে শুভ যেতে চলেছে। বিশেষ করে 17ই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে চাকরির দারুণ সুযোগ আসবে। যদি সুযোগ আসে, একদম সুযোগ হাতছাড়া করবেন না। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে প্রমোশন পাওয়ার যোগ কিন্তু তৈরি হচ্ছে।
এই মাসেই দেখবেন, বিশেষ করে 17ই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে এবং আপনি যদি সৎ পথে থাকেন, সেখানে আপনি কিন্তু জয়ী হবেন। এছাড়াও এই মাসে আপনি শত্রু পক্ষকে নতমস্তক হতে বাধ্য করবেন। শারীরিক সুস্থতা বাড়বে। এমনকি যারা ঋণের মধ্যে ডুবে গেছেন, এই সেপ্টেম্বর মাসে 20 থেকে 25 ভাগ ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। যদিও এটি ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানের উপর। যারা গবেষণা সংক্রান্ত কাজকর্ম করবেন ভাবছেন, তাদের জন্য পুরো মাসটাই শুভ। এই মাসে আপনি গবেষণা করে এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার নাম, যশ, খ্যাতি বেড়ে যাবে। এই মাসে যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান অথবা কোনো সম্পত্তি বিক্রয় করতে চান, তবে তার জন্য এই মাসটি দারুণভাবে শুভ দেখতে পাচ্ছি। এই মাসে কিন্তু সম্পত্তি ক্রয়ের যেমন যোগ রয়েছে, তেমনি আবার বিক্রয়ের যোগ রয়েছে। এর পাশাপাশি বিবাহের জন্য এই মাসটি একেবারে আদর্শ মাস। যারা মনে করবেন পাত্রপাত্রী দেখাশোনা করবেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে চলেছে। এই নতুন প্রেম আসবে প্রধানত 15ই সেপ্টেম্বরের পরবর্তী সময়ে। যারা সন্তান নেওয়ার চিন্তাভাবনা করছেন, 17ই সেপ্টেম্বরের পরবর্তী সময় তাদের জন্য খুবই শুভ। এছাড়াও যাদের সন্তানজনিত মানসিক দুশ্চিন্তা রয়েছে, এই মাসে কিন্তু তাদের মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমতে চলেছে। সেপ্টেম্বর মাসে বৃষরাশির জাতক জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 1, 3, 5। এই তিনটি সংখ্যা যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন। উপায় হিসাবে এই মাসে আপনি মাতা দুর্গাদেবীর আরাধনা করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং নিয়মিতভাবে ওম শং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন, উপকার পাবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে অবশ্যই জন্মছক পুঙ্খানুপুঙ্খ বিচার করাতে পারবেন, হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।